হিমালয়ান হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ডেভেলপমেন্ট নেটওয়ার্কের পক্ষ থেকে বিশ্ব পরিবেশ পর্যটন উপলক্ষে সাতাশে সেপ্টেম্বর বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্ব পর্যটন দিবস উদযাপন করা হবে সকাল সাতটা থেকে শিলিগুড়ি বাঘাযতীন পার্ক থেকে শুরু করে মৈনাক ট্যুরিস্ট লজ পর্যন্ত একটি র্যালির আয়োজন করা হয়েছে এই র্যালিতে পর্যটন ব্যবস্থার সাথে যুক্ত বিভিন্ন সংগঠন এবং সংস্থা যেমন অংশগ্রহণ করবেন তার পাশাপাশি বিভিন্ন স্কুল পড়ুয়ারাও এই র্যালিতে অংশ নেবেন বলে জানা গিয়েছে এরপর বিশেষ চাহিদা সম্পন্ন স্কুল পড়ুয়াদের নিয়ে টয় ট্রেন করে একটি জয় রাইড করানো হবে শিলিগুড়ি জংশন থেকে শুরু করে শুকনা পর্যন্ত এই জয় রাইডের ব্যবস্থা করা হয়েছে শুকনা স্টেশনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটিকে আরও ভালো করে উদযাপন করার ব্যবস্থা করা হয়েছে মূলত টয় ট্রেন যেহেতু উত্তরবঙ্গের একটি ঐতিহ্য সেই জন্য টয় ট্রেনকে সামনে রেখেই এই সমস্ত ব্যবস্থা করা হয়েছে এছাড়াও হিমালয়ান হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ডেভেলপমেন্ট নেটওয়ার্কের পক্ষ থেকে বিভিন্ন নতুন নতুন ব্যবসায়ীদের ট্যুরিজমের ক্ষেত্রে আরও উৎসাহিত করার জন্য সম্মানিত করা হবে বলে জানিয়েছেন সংস্কার পক্ষ থেকে সম্রাট ছান্নাল গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে একদম টপ কস হোটেলিয়ার অব্দি যে ট্যুরিজম স্টেকহোল্ডার আছে আমাদের এন্টার ইস্টার্ন রিজিয়নে তাদেরকে আমরা রেকগনাইজ করি অ্যাওয়ার্ডের মাধ্যমে এবং এটা আমাদের সিক্স দু বছরে অ্যাওয়ার্ডকে হলো এবং যাতে আমরা রিজিয়নে ট্যুরিজমের ক্ষেত্রে এবং আগামী দিনে এই লসটা আরও বাড়তে থাকবে রাস্তার যদি অবস্থা হয় সার্বিকভাবে যারা ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি হোটেল ইন্ডাস্ট্রি টুরিজম ইন্ডাস্ট্রি বিভিন্ন গাইড ছোট ছোট যারা দোকান আছে যারা এই ইন্ডাস্ট্রির উপর যারা তাদের লাইভলিহুড চলে এবং প্রতিনিয়ত মানুষের যে এখানকার যে মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ছে এ ব্যাপারে কেন্দ্র সরকারের দেখা উচিত এবং দুই রাজ্য সরকারকে একসঙ্গে নিয়ে বসিয়ে তিস্তার একটা কমপ্লিট সার্ভে করিয়ে হয় অল্টারনেটিভ রুট রুট তৈরি করা অথবা এনএসটিনকে কি করে কমপ্লিটলি বাঁচানো যায় সেভাবে চিন্তা ভাবনা করা উচিত সকলের উদ্দেশ্যে কি জানাতে চাইবেন সকলের উদ্দেশ্যে জানাতে যাব এনএসটিনে আমাদের যে সেফ ট্যুরিজম সেফ তিস্তা সেভ এনএসডিন যে ক্যাম্পেইনটা আছে সেটাতে আপনারাও যোগদান করুন এর মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে আওয়াজ আপনারাও উঠান। এবং আমাদের ওয়ার্ল্ড ট্যুরিজম ডে প্রোগ্রামে যাতে আমরা সাকসেসফুলি করতে পারি আপনারা সবাই আসুন আমাদের র্যালিতে পার্টিসিপেট করুন এবং পর্যটনকে যাতে আমরা নতুনভাবে তুলে ধরতে পারি সবার সম্মুখে সেই আহ্বানটুকি না